দেখো গাইস, আমি নিতে চলে এসেছি অনেক চারা গাছ। এখানে প্রচুর চারা গাছ বিক্রি হয়, দামও কম, তিরিশ টাকা করে বুগেনভিলিয়া। এই দেখুন কালারগুলো, কি সুন্দর কালার, দারুণ কালার। অনেক রকমের গাছ আছে, অনেক রকমের জবা আছে, লেবু গাছ আছে, দারুণ দারুণ সব গাছ। প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান আছে। এই বোগেনভেলিয়াটা থোকা, ওই পাশে একটা আছে, এখন আর ও পাশে যেতে পারছি না। আর এখানে আছে সব পাতাবাহারের গাছ।
কালার ফুল এসে গেছে, আর একটা কালার যে কি হবে এখন সেটা বলতে পারছি না, মনে নাই, মানে অনেকদিন আগে করছি তো, গতবার করছি। এই যে এইটা, এইটা গোলাপি, ঠিক আছে, এই হ্যাঁ।
মা, আমি তোমার জন্য আনলো তোমার গিফট।
ওয়াও, এগুলো মনে হয় বাবা কিনে পাঠিয়েছে না? বাহ, খুব সুন্দর তো ফুল গাছগুলো।
হুম, তাহলে এগুলো পুঁতি।
হ্যাঁ, এগুলো তো এবার লাগাতে হবে। চন্দ্রমল্লিকা, ওয়াও,
ভালো তো।
এই গাছটার নাম তো জানি না, গাছটা বেশ সুন্দর লাগছে।
এত মাটি কোথায় পেল? এটা উইকেট নাকি?
গাছগুলো বার করা যাক, দেখি। চন্দ্রমল্লিকাগুলো সব এর মধ্যেই লাগিয়ে দেবো।
গাইস, আমার চন্দ্রমল্লিকা গাছ এনেছি মায়ের জন্য গিফট।
এখন গাছগুলো একটু ভিজিয়ে রাখতে হবে, কারণ মাটিটা প্রচুর শক্ত। এখন এই মাটিতে তো গাছটা এখন বসানো যাবে না, একটু ভিজিয়ে রেখে তারপরে মাটিটা ভালো করে ছাড়িয়ে তারপরে গাছগুলো বসাতে হবে।
এই যে দেখ কাজ করছি।
তো আমাদের জল চলে এসেছে, এবারে জলের মধ্যে এগুলোকে সব চুবিয়ে রেখে দেবো। হ্যাঁ, এগুলো সব দশ মিনিটের মতন জলে ভিজিয়ে রাখলেই মাটিটা নরম হয়ে যাবে। তারপর এটাকে তুলে আমরা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি গাছ লাগানোর জন্য মাটি তৈরি করে ফেলেছি, আর গোড়ার থেকে মাটিগুলো বেশ ছেড়ে গেছে, এবার গাছগুলো লাগিয়ে দেবো আমি। তাহলে আমার এই গাছটা লাগানো হয়ে গেছে।
এবার এই চন্দ্রমল্লিকাগুলো লাগানোর পালা। তাহলে গাইস আমার সব গাছ লাগানো হয়ে গেছে। একটা জায়গার মধ্যে আমি তিনটে চন্দ্রমল্লিকা লাগিয়েছি, এগুলো আর একটু বড় হলে অন্য জায়গায় এদের শিফট করে দেবো।